কেমনে ওহী নাজিল হতো সংক্ষেপে শেষ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিস ইবনে হিশাম জিজ্ঞাসা করে যে রাসূল, আপনার উপরে কেমনে ওহী নাজিল হয়, সিস্টেমটা কি? নবীজি বললেন, শোনো, যখন আমার উপর ওহী নাজিল হয় কখনো কখনো ঘন্টা বাজে, ঘন্টার বেল যে বাজে এইরকম আওয়াজ হয়, তখন আমার জন্য খুব কষ্টদায়ক হয়ে যায়, আমার খুব কষ্ট হয়। যখন এইরকম আওয়াজ হয় তখন আমার উপর যা ওহী নাজিল হয়েছে, যে শব্দ বাক্যগুলো আমার কাছে এসেছে, আমি সেগুলোকে মুখস্থ করে নেই, অবস্থা যখন স্বাভাবিক হয়ে যায়। আবার অন্য একটা পদ্ধতি রয়েছে, জিব্রাইল আলাইহিস সালাম মানুষ রূপে আমার সামনে আসে, আমার কাছে আসে, আসার পর তখন আমাকে ওই ওহী নাজিল করেন, আমাকে সেই বাক্যগুলো, কোরআনের আয়াতগুলো আমার উপর নাজিল হয়ে যায়। যখন তিনি চলে যান তখন আমি তৎক্ষণাৎ ওই আয়াতগুলোকে মুখস্থ করে নেই। তখন কেমন অবস্থা হয়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হয় বড় কষ্ট হইতো, এমন হয়তো শীতকাল, শীতকালেও ওহী নাজিল হইলে নবীজির কপাল মোবারক থেকে টপ টপ করে ঘাম ঝরতে থাকতো। শুধু তাই না, ওমর ইবনুল খাত্তাব বলে, নবীজির উপরে যখন ওহী নাজিল হতো তখন আমরা খেয়াল করে দেখতাম নবীজির জবান মোবারক থেকে মৌমাছির আওয়াজের ন্যায় কোন গুণ আওয়াজ আসতো। সুবহানাল্লাহ।